আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকলে কেমন আছেন? তো আমি ভালো আছি। তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওতে Lightroom photo editing video নিয়ে আসলাম। তো আপনারা এইরকম নর্মাল ফটো থেকে এরকম হাই কোয়ালিটিভাবে কীরকমভাবে face smooth and hair style কীভাবে করবেন অ্যান্ড অবশ্যই নর্মাল ফটোতে আপনারা দেখতে পাচ্ছেন এরকম হাই কোয়ালিটিভাবে কীভাবে ফটোটি এডিট করবেন সম্পূর্ণ আজকের ভিডিওতে দেখানো হবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো এখন দেখে নিন কীভাবে আমি কালার গ্রেডিংটা করি। অবশ্যই আপনারা লাইটরুম প্রিমিয়াম ভার্সনটি অবশ্যই লাগবে। তো অবশ্যই আপনারা লাইটরুম প্রিমিয়াম ভার্সনটি যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ছবিটা কতটা নর্মাল একটা ছবি, আমি কীরকম এডিট করে হাই কোয়ালিটি তৈরি করে আপনাদের অবশ্যই এই ফিচারগুলো অবশ্যই আপনাদের লাইটরুম প্রিমিয়াম ভার্সনে সব এটা থাকবে। তো অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে A to Z কাজ আমি দেখে দেবো, আপনারা সম্পূর্ণ দেখে কাজটি শিখে নেবেন Lightroom preset photo editing. তো আপনারা অবশ্যই ডিএসএলআর পিকে প্রিসেট ইউজ করে আপনারা অবশ্যই এডিট করলে অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন। তো আমি এখান থেকে একটা প্রিসেট হলো ইউজ করে নিচ্ছি। তো অবশ্যই প্রিসেটটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন। আর আমার থেকে এডিটিং বা ফটো এডিটিং আরও হাই কোয়ালিটিভাবে ফটো এডিটিং শিখতে চাইলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমি WhatsApp নাম্বার ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে নক দিতে পারেন। অবশ্যই আপনারা কালার গ্রেডিংগুলো আমি দেখে দিচ্ছি, আপনাদের পিকের কোয়ালিটির উপর আপনারা এখানে রেজাল্টগুলো আপনারা কাস্টমার করে নেবেন আপনাদের ইচ্ছা মতন, আপনার পিকের কোয়ালিটির উপর প্রিসেট ইউজ করার পর। তো আমি এখান থেকে কালারগুলো করে নিচ্ছি। আর আমার থেকে আরও হাই কোয়ালিটি প্রিসেট কিনে নিতে চাইলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো আমার ইউটিউব চ্যানেলে আরও প্রিসেট ফেক ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা ওইগুলো ভিডিও দেখতে পারেন। তো আমি এখান থেকে লাইট অপশানে ক্লিক করে একটু হালকা কালার গ্রেডিং করে নিচ্ছি, আপনারা করে নেবেন। আর অবশ্যই আজকে ফেস স্মুথ কাজটি অনেক জরুরি। আপনারা অনেকে ফেস স্মুথ অ্যান্ড টেক্সচার দিয়ে কীভাবে ফেসটা স্মুথ করবেন অনেকে জানেন না, তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য অবশ্যই আমি ভিডিও তৈরি করি, অবশ্যই আপনারা শুধু সাপোর্ট করবেন অ্যান্ড অবশ্যই ভালো কমেন্ট করবেন। তো আমি এখান থেকে ফটোটি ডাউনলোড করে নিলাম। তো আপনারা ডাউনলোড করে নেওয়ার পর অবশ্যই এখন আপনারা ফটোটির টেক্সচারটি কীভাবে তৈরি করবেন অবশ্যই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। অ্যাপসটি নামে আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো অ্যাপসগুলোর লিঙ্ক, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে ফটো এডিটর অ্যাপসে আমি ক্লিক করব।
ফটো এডিটর অ্যাপসে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম হোম পেজ আসবে। তো আপনারা এখান থেকে গ্যালারি অপশানে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম হোম পেজ আসছে। আপনারা এখান থেকে দুইটা এলওয়ার করে দিয়ে এখানে সাবমিটে ক্লিক করার পর আপনাদের অবশ্যই গ্যালারি থেকে যে ফটোটা এডিট করছেন, লাইটরুমে এডিট করেছেন ফটোটি, ওই ফটোটি এখানে সিলেক্ট করে দেবেন। তো অবশ্যই কাজগুলো ভালো করে দেখে নেন, এ টু জেড আমি কাজগুলো শিখে দেবো। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। তো এখান থেকে আমি কাজগুলো দেখে দিচ্ছি, অবশ্যই ভালো করে দেখে নেন। এখান থেকে শার্পেন অপশানে ক্লিক করবেন। শার্পেন অপশানে ক্লিক করার পর আপনারা এটা অবশ্যই 100 দিয়ে রাখবেন। অবশ্যই এটা 100 দিয়ে রাখার পর আপনারা এখান থেকে টিক অপশান টিক করে দেওয়ার পর তো আপনারা অবশ্যই আবার এখান থেকে ইম্পোর্টে ক্লিক করবেন। ইম্পোর্টে ক্লিক করার পর আপনারা এখান থেকে একটু লাস্টে স্কিপ করে এসে দেখতে পারবেন অপশানটা সিলেক্ট করে নেওয়ার পর এটা আপনার অবশ্যই 50%-এর নিচে রাখার চেষ্টা করবেন। করার পর এখান থেকে টেক্সচারটি তৈরি হয়ে গেল। টেক্সচারটি ডাউনলোড করতে এখান থেকে টিক অপশানে ক্লিক করবেন। টিক অপশানে ক্লিক করার পর আপনারা এখান থেকে ডাউনলোড অপশানে আমি দেখে দিচ্ছি, আপনারা সেমভাবে কাজটি করে নেবেন। আর ভিডিওটি স্কিপ করে আপনারা এডিটিংটা শিখতে পারবেন না, একদম ফ্রি এডিটিং আমি শেখাচ্ছি। অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলেন ভাই ফটো এডিটিং শেখান, তো আজকে এই জন্য ভিডিওটি নিয়ে আসলাম। তো আপনারা যারা ফটো এডিটিং পারেন না অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে কাজটি শিখে নেবেন। তো আমি এখান থেকে এখন স্কেচবুক অ্যাপসে আসে আপনারা কীভাবে ফেসটি স্মুথ করবেন অ্যান্ড কীভাবে টেক্সচারটা এড করবেন, অবশ্যই এটা মেন জিনিস, অবশ্যই আপনারা এটা শিখে নেবেন। আপনারা এখনও এটা কাজগুলো আপনারা করতে পারেন না, অবশ্যই শিখে নেবেন। আমি দেখে দিচ্ছি আপনারা ফটোটি গ্যালারি থেকে কীভাবে ফেস পিকটা এখানে নিয়ে আসবেন, অবশ্যই দেখে নেন, অনেকেই পারেন না। তো এখান থেকে নিউ ফাইল ইমোজিতে ক্লিক করার পর আপনার ফটোটা, যে ফটোটা এডিট করছেন লাইটরুমে ফটোটা এখান থেকে নিয়ে আসে স্কেচবুকে ক্লিক করে আপনারা ফটোটা সিলেক্ট করে নেবেন। তো আমার ফটোটা এখান থেকে আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এখান থেকে এখন টেক্সচারটা কীভাবে এড করবেন, অনেকে টেক্সচারটা কীভাবে এড করতে হয় জানেন না। তো এখান থেকে ইম্পোর্ট ইমোজি এখানে ক্লিক করার পর এখান থেকে ফার্স্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে যে টেক্সচারটা তৈরি করতে, টেক্সচারটার উপরে ক্লিক করার পর এখান থেকে আপনারা টিক অপশানে ক্লিক করবেন। করার পর আপনারা এখান থেকে উপরে এই অপশানে দেখতে পারবেন। তো এখানে অপশানে ক্লিক করার পর আপনার ফটোটির উপরে ক্লিক করার পর ডবল ক্লিক করার পর আপনার ফটোটা এখান থেকে ডুপ্লিকেট করে নেবেন। অবশ্যই ফটোটি ডুপ্লিকেট করে নেওয়ার পর টেক্সচারের উপর আবার ডবল ক্লিক করবেন।
টেক্সচারের উপর ডবল ক্লিক করার পর এখান থেকে নর্মালে ক্লিক করবেন। নর্মালে ক্লিক করার পর আপনারা এখান থেকে ওভারলে ক্লিক করবেন। ওভারলে ক্লিক করার পর আপনারা এখান থেকে আপনার ফটোটিতে আবার সিলেক্ট করে নেওয়ার পর ফটোটি অবশ্যই আপনারা জুম করে নেবেন। অবশ্যই আপনার DSLR high কোয়ালিটির ছবি হলে অবশ্যই ফেসটা স্মুথ ভালো আসবে। আর অবশ্যই এই সেটিংটি ভালো করে দেখেন, এটাই মেন জিনিস। আপনারা আমি কোন ব্রাশটি সিলেক্ট করে কাজ করে আপনারা দেখে নেন। এখান থেকে আপনারা ব্রাশটি সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে এই অপশানে ক্লিক করার পর আসছে এখান থেকে আপনারা এই পার্সেন্টগুলো দেখেন, নিচকারটা 19% দিয়ে রাখবেন, মাঝখানেরটা 3%, আর ওইটা হলো সাইজ, ওইটা আপনাদের ইচ্ছা মতন দিয়ে রাখবেন। তো এখান থেকে আপনারা এক কর্নার থেকে ফেসটা স্মুথ করতে থাকবেন। তো দেখতে পাচ্ছেন ফেসগুলো স্মুথ হতে হচ্ছে। আর অবশ্যই আমি হাই মোশন দিয়ে রাখলাম, ভিডিওটি অনেক লং হয়ে গেল, অবশ্যই তাও কষ্ট করে ভিডিওটি দেখবেন। আর অবশ্যই আবারও বললাম, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। আর অবশ্যই ভিডিওটি দেখে আপনাকে স্ক্রিনশট পাঠালে আপনাদের অবশ্যই হাই কোয়ালিটি প্রিসেট প্যাক একটা দিয়ে দেবো, 20টি XMP 4K Lightroom premium preset. তো আপনারা দেখতে পাচ্ছেন ফেসটি স্মুথ হচ্ছে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে কাজগুলো আপনারা A to Z শিখে নেবেন। আর পিকটির রেজাল্ট আমি ভিডিওর শেষে আমি দিয়ে রাখবো, আপনারা পিকটির রেজাল্ট দেখে নেবেন। আর ফেসটি অবশ্যই ভালো করে স্মুথ করবেন। অবশ্যই আমি আবারও বললাম, এই ফেস স্মুথের কাজটি অনেকে আপনারা করতে পারেন না, অবশ্যই অনেকে হোয়াটসঅ্যাপে নক করেন। তো আমার থেকে যারা আবার শিখতে চান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো হেয়ার স্টাইলটা কীভাবে করবেন তো অবশ্যই আমি দেখে দেবো, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি যারা সম্পূর্ণ দেখবেন অবশ্যই একটা কমেন্ট করে জানে যাবেন। তো আপনারা এখানে টেক্সচারের উপরে ক্লিক করার পর আপনারা এটা রেজাল্টটা দেখতে পাচ্ছেন, আগে ফটোটা কীরকম ছিল আর এখন ফটোটা কীরকম হাই কোয়ালিটিভাবে ফটোটা এডিট ফেস স্মুথটা হয়েছে আপনারা দেখতেই পারছেন। তো আমি এখান থেকে আমার লোগোটা আমি এখানে নিয়ে আসবো। তো আপনারা আপনাদের লোগোটা নিয়ে আসতে অবশ্যই এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের অবশ্যই এখান থেকে ইম্পোর্ট ইমোজিতে ক্লিক করবেন। ইম্পোর্ট ইমোজিতে ক্লিক করার পর ফার্স্টে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে লোগোটা থাকবে আপনাদের নিজের ফটোতে সিলেক্ট করে নেবেন। আমার লোগোটা এখান থেকে আমি লোগোটা সিলেক্ট করে নিয়ে এখান থেকে ঠিক অপশানে করে দেওয়ার পর এখান থেকে আপনারা অনেকে লোগোটা এরকম হয়ে থাকলে অনেকেই পারেন না, এখান থেকে এই অপশানে ক্লিক করার পর এখান থেকে লোগোটা আপনাদের ইচ্ছা মতন জায়গায় দিয়ে রাখবেন। তো দেওয়ার পর আমার এখান থেকে ফেস স্মুথ অ্যান্ড কাজটা কমপ্লিট হয়ে গেল। এখন আপনারা ফটোটি ডাউনলোড করবেন কীভাবে অ্যান্ড দেখে নেন। তো আমি এখান থেকে শেয়ার ইনপুট এখান থেকে আমি শেয়ার করব, আপনারা শেয়ার করে নেন। শেয়ার করার পর এখান থেকে অবশ্যই পিএনজিটা সিলেক্ট করবেন। পিএনজিটা সিলেক্ট করার পর আপনারা এখন হেয়ার স্টাইলটা কীভাবে করবেন এখানে সেটিংগুলো ভালো করে দেখে নেবেন। এখান থেকে আপনারা সবসময় এই 3 নাম্বারটা সিলেক্ট করে দিবেন। 3 নাম্বারটা সিলেক্ট করে দিলে আপনাদের ফটোটির রেজাল্ট ভালো আসবে।
তো আপনারা এখন দেখে নেন কীভাবে হেয়ার স্টাইলের সেটিংটা করে নিতে হয়। তো আমি এখান থেকে আপনারা এটা সিলেক্ট করে নেন, আমি যে এটা দেখে দিলাম। তো দেওয়ার পর আপনারা ফটোটা জুম করে আপনাদের চুলের হলো এক কর্নার থেকে হেয়ার স্টাইলটা করতে থাকবেন। তো দেখতে পাচ্ছেন কীরকম রেজাল্ট আসতে আছে। আমি রেজাল্টটি সম্পূর্ণ ফটো এডিটিংয়ের রেজাল্টটি আমি ভিডিওর শেষে আমি ফটোটি দিয়ে রাখবো, আপনারা দেখে নেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আবারও বললাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। আর অবশ্যই এরকম ভিডিও পেতে সবসময় সাপোর্ট করবেন। নিয়ে আসে অবশ্যই কমেন্টে জানাবেন নেক্সট এডিটিং ভিডিওতে কীরকম ভিডিও চান। তো সকলে ভালো থাকেন, নেক্সট এডিটিং ভিডিওতে আবার দেখা হবে।